ঈশ্বর আসলে কে সংসারের বেশিরভাগ মানুষের কাছে ঈশ্বর হলেন এই সংসারের রচয়িতা পালনকর্তা কারোর কাছে উনি জ্ঞাতা কারোর কাছে উনি হলেন আস্থার প্রতীক আবার কারোর জন্য শুধুমাত্র অন্ধ বিশ্বাস কিন্তু এই ঈশ্বর কি কোন শরীর নাকি একটা বোধ নাকি শুধুই শ্রদ্ধা ঈশ্বর হলেন তিনি যিনি হলেন আপনার ইষ্ট সেই জন্যই তো গুরু মাতা পিতা এনাদেরও ঈশ্বরই বলা হয়েছে যাদেরকে আমরা ঈশ্বর বলে মনে করি যারা আমাদের ইষ্ট তারা আমাদের একটি পথ দেখান একটি দিকে চালিত করেন সেই পথে চলে আপনি শুভ কর্ম করতে পারেন আর যখন কোন ব্যক্তি তার ঈশ্বরের আদেশ পালন করেন তখন সে নিজে থেকেই শুভ পথে অগ্রসর হয়ে যান বেশ কয়েকজন মানুষ ঈশ্বরের উপর আস্থা রাখেন এবং ভাবেন যে অনুচিত কোন কাজ করা উচিত নয় ঈশ্বর দেখছেন ওনারা ভয় পান যে কোনো অনুচিত কর্ম করলে কে জানে তার পরিণাম কি হবে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেন এবং জানেন যে ঈশ্বর তাদেরকে দেখছেন তাই যে যে শুভ কর্ম ওনারা করেছেন তার ফল তারা অবশ্যই পাবেন এবার আপনি ভয় পেয়ে ঈশ্বরকে বিশ্বাস করবেন নাকি বিশ্বাসের দ্বারা ঈশ্বরকে বিশ্বাস করবেন সেই সিদ্ধান্ত আপনারই কিন্তু হ্যাঁ যদি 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 আপনার আপনার মনে ঈশ্বরের জন্য কোনো স্থান থাকে ইষ্ট থাকেন আপনি কাউকে ঈশ্বর মনে করেন যার প্রত্যেক আদেশ আপনি পালন করে থাকেন তাহলে বলি ঈশ্বর কখনো আপনাকে অনুচিত পথে চালিত করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের গাছ আছে অসংখ্য ধরনের প্রজাতি আছে কিছু গাছ পাতা দিয়ে থাকে কিছু ফুল কিছু ফল কেউ ছায়া প্রদান করে কেউ শীতলতা প্রদান করে কেউ নিজেকে খুব কষ্ট দিয়ে এই সংসারের বিকাশে সহায়ক হয়ে ওঠে কিন্তু এই সবার মধ্যে একটা বিষয় কিন্তু সমান এরা প্রত্যেকেই পাতা ছাড়া ফুল ছাড়া ফল ছাড়া জীবিত থাকতেই পারে কিন্তু কোনো হলো আধার ঠিক সেইভাবেই আমাদের জীবনে শক্তি হোক ধন হোক বা সাফল্য হোক আমাদের বা আমাদের পরিবারের প্রসন্নতাই হোক এই সবকিছুর কিছুর আধার হলো সবকিছুর মূল হলো পরিশ্রম তাই জীবনে চিরকাল পরিশ্রম করতে থাকুন যদি আপনি জীবনে মহান হবার পথে অগ্রসর হতে চান তাহলে পরিশ্রম করুন এই পরিশ্রম দ্বারাই নিজের পরিবারকে প্রসন্ন করুন নিজের বন্ধুদের করুন এই সমাজকে গর্বিত করুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় রোগ কোনটা কেউ বলবে মানসিক রোগ কেউ বলবে সেই রোগ যা সর্পদংশনের ফলে হয়ে থাকে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের রোগ আছে এবং তার সাথে ভিন্ন ভিন্ন ধরনের যন্ত্রণাও রয়েছে এমন একটা রোগ আছে যা চোখে দেখা যায় না যা আপনার শরীরে কোনো দাগ রেখে যায় না কিন্তু আপনার আত্মাকে পর্যন্ত ক্ষত বিক্ষত করে অসুস্থ করে তোলে বিনাশ করে দেয় আপনাকে এবং তার সাথে আপনার আত্মাকে এই অসুখের নাম হলো লালসা যে কর্ম সাধন করেছেন তার থেকে বেশি ফল লাভ করার আশা লালসা যা আজ আছে তার থেকে অনেক বেশি লাভ করার ইচ্ছে এই ইচ্ছে এই সংসারে সবার থেকে এগিয়ে থাকার আপনাকে প্রেরণা যোগাবে কিন্তু তার জন্য আপনাকে অপরাধযোগ্য কাজ করতে উৎসাহিত করবে আপনার বন্ধু আপনার আত্মীয় আপনার পরিবার এই সবার থেকে আপনি কখন দূরে চলে যাবেন আপনি বুঝতেই পারবেন না উচিত অনুচিত কোনটা ধর্ম অধর্ম কোনটা সব ভুলে যাবেন আপনি মনে রাখবেন নিজের জীবনে যদি আপনি লালসার থেকে নিজেকে দূরে রাখতে পারেন তাহলে এর অর্থ হল যে আপনি এই সংসারের সব থেকে বড় অসুখের ওপর বিজয় লাভ করেছেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সাগর কত বিশাল আকার কখনো শান্ত কখনো উত্তাল কিন্তু এই সাগরকে এত মহান কে করে তুলল জল এবার এই জলের যাত্রা দেখুন সেটা কতটা কঠিন এই জল সাগরে থাকে সূর্যকে এতটা উত্তপ্ত করে তোলে যে এই জল নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে এবং বাষ্পে পরিণত হয়ে হাওয়ায় মিলিয়ে যায় তারপরে আকাশে যায় আর নিজের অস্তিত্ব আবার হারিয়ে ফেলে মেঘে পরিণত হয় তারপর এই মেঘ কোথাও গিয়ে কোনো পর্বতে ধাক্কা খায় তারপর আবার এই জল নিজের অস্তিত্ব হারায় তারপরে বর্ষার রূপ ধারণ করে তা বর্ষিত হয় বা কোনো পর্বতের চূড়ায় তার শিখরে বরফের রূপ ধারণ করে তারপরেই বর্ষা মাটির দিকে নিজের যাত্রা শুরু করে এবার মাটিতে ঝরে পড়া এই বর্ষা স্রোতের আকার ধারণ করে এবং আস্তে আস্তে বইতে থাকে এই নদীর আকার ধারণ করে এবং বইতে বইতে পাথরে ধাক্কা খায় বা কোনো পর্বতে ধাক্কা খায় আর তারপর এই নদী এসে সাগরে সমাহিত হয়ে যায় নদীর এই জল আবারও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে কিন্তু এইবার সেই জল নিজেই সাগরে পরিণত হয় এটা আমাদের সকলের জন্য একটা শিক্ষা যে এই সংসারে জীবন এবং সময়ের হলো এক অনন্ত যাত্রা এই সংসারে যা কিছু আছে তার সূত্রপাত কোথাও একটা হবে সেই জন্য মৃত্যু এবং সমাপ্তির চিন্তা ত্যাগ করে দিন আর যে সূত্রপাত আপনি লাভ করছেন তার আনন্দ উপভোগ করুন ভেবে দেখুন আপনি কিভাবে শ্রেষ্ঠ কর্ম করতে পারেন যাতে এই সংসার এবং এই সমাজ এই দুই এর মঙ্গল সম্ভব আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মাকড়সার জাল দেখতে পাচ্ছেন মাকড়সা ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে নিজের শরীরের রস দিয়ে এই জাল বনে আপনি কি এর উদ্দেশ্য জানেন আসলে মাকড়সা এই জালে ছোট কীট পতঙ্গ ধরে তাদেরকে খাদ্য রূপে গ্রহণ করে কিন্তু আপনি কি এই কথা জানেন যে একদিন মাকড়সা নিজেই নিজের জালে জড়িয়ে মৃত্যু বরণ করে থাকে বলুন কি করেন আপনি এই জাল দেখতে পেলে দেখতে পেলে এই মুছে ফেলেন এর অস্তিত্ব তাই না তেমনই অন্যদিকে পাখির বাসা পাখিরাও ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে কিন্তু যদি পাখি একদিন এটা ছেড়ে চলে যায় তাহলেও লোকে এটা নষ্ট করে দেয় না কারণটা কি এর কারণ হল এর নির্মাণ জীবন সঞ্চারের জন্য করা হয়েছিল নষ্ট করার জন্য নয় তাই মনে রাখবেন জীবনে আপনার পরিশ্রম যতই বেশি হোক না কেন যদি আপনার লক্ষ্য শুভ না হয় তাহলে আপনারও বিনাশ নিশ্চিত তাই সৃজন করতেই থাকুন আর মুগ্ধ হয়ে বলুন রাধা রাধা আপনার কি মনে হয় আমি কি করছি আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি সঠিক কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে একে প্রদীপ বলা হয় না এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে না তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভীত হয়ে থাকবে রাধা রাধা সময় কত বিচিত্র হয় সময় আমাদের পক্ষে থাকলে আমরা নিজেদের রাজা মনে করি আর সেই সময় যদি বিপক্ষে চলে যায় তাহলে নিঃস্ব হতে সময় লাগে না তাই মানুষের একটা অভ্যেস আছে খারাপ সময়ের জন্য কিছু সঞ্চয় করা আত্মীয় বন্ধু খারাপ সময় পাশ থেকে সরে যায় যশ মান প্রতিকূল সময় চিরস্থায়ী হয় না তাই মানুষ মনে করে অর্থ সঞ্চয় করাই শ্রেয় অর্থের কোনো হৃদয় নেই যা সময়ের সাথে পরিবর্তিত হবে সংসার বলে সর্বদা অর্থ সঞ্চয় করতে থাকুন খারাপ সময় অবশ্যই কাজে লাগবে কিন্তু আমি বলব শুভ কর্ম করতে থাকুন আনন্দে থাকুন নিজের ওপর আর ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখুন খারাপ সময় কখনো আসবে জীবনে কি সাফল্য আমাদের কাছে নিজে থেকে হেঁটে আসে কখনোই আসে না ততক্ষণ আসে না যতক্ষণ না আমরা পরিশ্রমের পথে চলা শুরু করছি পরিশ্রম করতে থাকুন এই পরিশ্রমের পথে অগ্রসর হতে থাকুন যতক্ষণ আপনি পরিশ্রমের পথ ধরে এগোতে থাকবেন সাফল্য আপনার কাছে চলে আসবে আপনা তাহলে জীবনে নিরন্তর প্রয়াস করুন পরিশ্রম করতে থাকুন সাফল্য লাভ করুন নমস্কার শ্রোত বন্ধুরা বংকোর্স ডায়েরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি থেকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান কিছু উপদেশ জানতে পারবেন এই মূল্যবান উপদেশগুলি আপনি কাজে লাগিয়ে আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর এই ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাটনে প্রেস করবেন এরকম আরও অনেক ভিডিওর নোটিফিকেশন পেতে আর কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রীকৃষ্ণ এবার আসুন ভিডিওটি শুরু করা যাক জন্ম এবং মৃত্যু একটি হলো জীবনের সূত্রপাত আরেকটি জীবনের সমাপ্তি এটা হলো একটি চক্র এবং প্রত্যেক চক্রের মতোই এটাও যেখান থেকে শুরু হয় সেখানে এসেই সমাপ্ত হয় অর্থাৎ প্রত্যেক ব্যক্তি যারা জন্ম নিয়েছেন তার জন্মের সাথে এটা সুনিশ্চিত হয়ে যায় যে তার মৃত্যু হল অবসম্ভাবী এই সংসারে এমন কিছুই নেই যা চিরকালের মতো থেকে যায় এবার এটা আমরা সবাই জানি আমাদের কাছে যে জীবনটা আছে যেটা আমরা যাপন করতে পারি সেই সময়কালে আমরা কি করতে পারি সেটা গুরুত্বপূর্ণ এমন কিছু করুন যার ফলে মৃত্যুর পরেও আপনি অমর হয়ে থাকবেন আমাদের কথা আমাদের কর্ম এই সংসারে প্রেরণা প্রদান করতে পারে আর যদি আমরা প্রেরণা নাও জোগাতে পারি তাও এই সন্তোষবোধ যেন থাকে যে আমরা আমাদের জীবন ব্যর্থ হতে দিইনি এই জীবন যাপন করার ইচ্ছেতেই আমরা সময় ব্যর্থ করে দিই আর এই জীবনকে যাপন করার সর্বশ্রেষ্ঠ উপায় হল এটাই যে কখন আমাদের মৃত্যু হবে কিভাবে আমাদের মৃত্যু হবে এই চিন্তা ত্যাগ করে যেন আমরা বর্তমানে বেঁচে থাকি আজকে বেঁচে থাকি আজকে দাঁড়িয়ে কর্ম করি এবং আজ যে সংকট সামনে তার সম্মুখীন হই ভবিষ্যতের পথ নিজে থেকেই উন্মুক্ত হবে আপনার জীবনে অনেক বড় বড় বিপদরূপী পাথর আসবে সেই পাথরগুলিকে এতটাই দুর্বল করে দিন যাতে সেই পথ আপনি অগ্রসর হওয়ার পরে আপনার পেছন পেছন যে সেই পথ দিয়ে আসবেন তিনিও যেন সহজেই পাথর চূর্ণ করে সামনে অগ্রসর হতে পারেন মনে রাখবেন আপনার প্রচেষ্টারও একটা মাহাত্ম আছে যদি আপনি কোনো কেল্লার শিখরে পতাকা উত্তোলন নাও করতে পারেন তাহলেও আপনার প্রচেষ্টার যে মাহাত্ম তা কখনো কমে যাবে না সেই জন্য প্রচেষ্টা করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা শব্দ শব্দ আসলে কি শুধুই কয়েকটি অক্ষরের সমষ্টি নাকি আমাদের বাণী এই শব্দ এমন এক শক্তি যা কাউকেই নিজের বশবর্তী করে ফেলতে পারে শব্দ এমন এক অস্ত্র যা কাউকে ক্ষত বিক্ষত করে দিতে পারে এই শব্দ হলো একটি নাচস্বরূপ যা কোনো ঘুমন্ত ব্যক্তিকেও জাগিয়ে তুলতে পারে এবং নিজের লক্ষ্যের দিকে করতে পারে শব্দে এত শক্তি আছে যে কারোর মনে এতটা আঘাত দিতে পারে যে সে হয়তো জীবনে আর কখনো এগোতেই পারল না তাহলে এই শব্দের প্রয়োগ খুব ভেবে চিন্তে করবেন এবং এই শব্দের মতোই হল নীরবতা অনেক সময় এই নীরবতা আমাদের সহায়ক হয়ে ওঠে অনেক সময় এটা আমাদের অনুশোচনাকে অনেক বেশি বাড়িয়ে তুলতে পারে ভীষ্ব পিতামহ অঙ্গরাজ কর্ণ যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন এনারা নীরব ছিলেন দুর্যোধনের বিরোধিতা করেননি ওকে বাধা দেননি আর তারপর কি হলো সেটা আপনারা সকলে জানেন দেখতে গেলে নীরবতা চুপ করে থাকা কিন্তু যদি কোনো দুষ্টের সামনে চুপ করে থাকেন যদি তার বিরোধিতা না করতে পারেন তাহলে এই নীরবতাই অনেক বড় পাপের আকার ধারণ করে মনে রাখবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা এই সংসারে এমন কোন আবেগ আছে যা সবসময় কটু বলে মনে হয় কিন্তু সবার শেষে এটি সব থেকে বেশি মধুর উপলব্ধি প্রদান করে সবথেকে বেশি মধুর অনুভূতি প্রদান করে উত্তর পেলেন পেলেন না আপনাকে একটা উদাহরণ দিই যখন মাতা সীতাকে অপহরণ করা হয়েছিল তখন শ্রী রাম অপেক্ষা করেছিলেন চার মাস পর্যন্ত উনি খুঁজতে চেয়েছিলেন কিন্তু উনি ওনার খোঁজ বন্ধ রেখেছিলেন কল্পনা করে দেখুন ওনার কতটা যন্ত্রণা হয়েছিল উনি শুধু অপেক্ষা করছিলেন কারণ তখন বর্ষা ছিল অনেক দিন পর্যন্ত সূর্যের আলো দেখা যায়নি উনি জানতেন এরকম সময় বানর সেনার পক্ষে বনের মধ্যে পথ খোঁজা খুবই কঠিন কাজ হবে সাগর পার করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে তারা হয়তো বনের মধ্যে পথ হারিয়ে ফেলবে উনি অপেক্ষা করলেন আর এই অপেক্ষার ফল হিসেবে উনি কী লাভ করলেন সাগরে সেতু নির্মাণ করলেন এবং মাতা সীতাকে সসম্মানে আবার ফিরিয়ে আনলেন যদি শ্রীরাম অপেক্ষা না করতেন তাহলে হয়তো এই কিছু কখনোই সম্ভব হতো না এটাই হলো শক্তি ধৈর্যের এটাই হলো আমাদের কাছে শিক্ষা এই ধৈর্য ধরা অত্যন্ত কঠিন কিন্তু অবশেষে এটাই সব থেকে শ্রেষ্ঠ ফল দান করে সব থেকে মধুর উপলব্ধি সব থেকে মধুর অনুভূতি প্রদান করে তাই ধৈর্য ধরে থাকুন সবকিছু শুভ হবে আর তখন এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা কখনো কখনো আমরা খুব ব্যথিত হয়ে পড়ি আমরা নিজেদের পরিবারের জন্য এত কিছু করি আর তারা আমাদের দেখলেই ভয়ভীত হয়ে পড়ে আমাদের দেখলে বিরক্ত হয় কখনো নিজেদের সন্তানকে বিকাশের পথে অগ্রসর করার জন্য আমরা তাদের উপর একটু জোর দিই যাতে তারা পরিশ্রম করে কিন্তু সেই সন্তান আমাদের উপর বিরক্ত হয়ে পড়ে কখনো সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য আমরা তাদের কিছু সীমা নির্ধারিত করি তখন সেই সন্তানের চোখে নিজেদের জন্য আমরা ঘৃণা দেখতে পাই মানুষ কেন ব্যথিত হবে না দেখুন যখন সূচের দ্বারা আপনি বস্ত্র সেলাই করেন তখন সূচের আঘাত সেই বস্তুকে সহ্য করতে হয় কিন্তু তাতে সেই সুজ বা আপনার উদ্দেশ্যে কোনো প্রভাব পড়া উচিত নয় কারণ আপনি তো আপনার কর্ম করছেন আর তাও পূর্ণ নিষ্ঠা ভরে এবং অবশেষে আপনার উদ্দেশ্য হবে তাই কেউ হচ্ছে বলে চোখে নিজের প্রতি ঘৃণা দেখার ভয় কখনো পিছিয়ে যাবেন না কষ্ট না করে বিকাশ সম্ভব নয় কর্ম করতে থাকুন কিছু শুভ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সিংহ কথায় আছে সিংহ হল বনের রাজা কিন্তু যখন সিংহের তথা বনের রাজার খিদে পায় তখন তাকেও বাইরে এসে কর্ম করতে হয় কোনো হরিণ নিজে সিংহের সামনে এসে এটা বলে না যে আরে আপনি হলেন বনের রাজা আপনি আমাকে ভোজন রূপে গ্রহণ করুন আমি নিজের প্রাণদান করতে প্রস্তুত রয়েছি এমন তো কখনোই হয় না সিংহকে গুহা থেকে বাইরে বেরোতেই হয় বনে ঘুরে বেড়াতে হয় ধৈর্য ধরতে হয় বিভিন্ন ধরনের পরিশ্রম করার পরেই তার ক্ষুধা নিবারণ হয় হরিণ নিজে থেকে তার কাছে চলে আসে না সেইভাবেই জীবনে কি সাফল্য আমাদের কাছে নিজে থেকে হেঁটে আসে কখনোই আসে না ততক্ষণ আসে না যতক্ষণ না আমরা পরিশ্রমের পথে চলা শুরু করছি পরিশ্রম করতে থাকুন এই পরিশ্রমের পথে অগ্রসর হতে থাকুন যতক্ষণ আপনি পরিশ্রমের পথ ধরে এগোতে থাকবেন সাফল্য আপনার কাছে আপনা আপনিই চলে আসবে তাহলে জীবনে নিরন্তর প্রয়াস করুন পরিশ্রম করতে থাকুন সাফল্য লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ক্রোধ আপনার অন্তরের আরও একটা শত্রু এই ক্রোধ আসলে কি আপনার মনের এক ভাবনা যা আপনার মনেই উৎপন্ন হয় এই মন আত্মার সাথে যুক্ত থাকে এখন একটা ভাবনা যা আত্মার সাথে যুক্ত থাকে তাকে অনুচিত কেন বলা হয় সেটা বোঝার চেষ্টা করুন ক্রোধ কখনো কখনো জরুরি হয় বিশেষ রূপে তখন যখন আপনি সঠিক পক্ষে দাঁড়িয়ে রয়েছেন এবং সামনের ব্যক্তি অধর্মের পক্ষে রয়েছেন আর বিনম্রভাবে মানছেন না যেমন শ্রীরাম ক্রুদ্ধ হয়েছিলেন সাগরের ওপর ওটা উচিত ছিল আর তা ততক্ষণই উচিত যতক্ষণ আপনি ক্রোধকে নিয়ন্ত্রণ করছেন যদি ক্রোধ আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে তাহলে পরিস্থিতি এমনও হতে পারে ধরুন একজন ব্যক্তির প্রতি ক্রোধের কারণে আপনি তার ক্ষতি করতে চান আপনি একটা কয়লা হাতে নিলেন আর সেই কয়লা সামনের ব্যক্তির ক্ষতি করার পূর্বে আপনার হাত জ্বালিয়ে দেবে ব্যাস ক্রোধ এটাই করে সর্বপ্রথম আপনার ক্ষতি করে আপনার বিবে হরণ করে নেয় আপনি আপনার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন আর সব কিছু নষ্ট হয়ে যায় বেশিরভাগ মানুষ ক্রোধে এমন সিদ্ধান্ত নেন যে সেটা তাদেরই বিনাশের কারণ হয়ে দাঁড়ায় আর কিছু মানুষ বলেন যে আমাদের জীবনে এত যন্ত্রণা আছে এত সংকট আছে যে ক্রোধ উৎপন্ন হবেই আর এরকম সময় এটাই উচিত হবে যে আপনি নিজেকে ক্রোধের থেকে দূরে রাখুন আর তারপর সমস্যার নিবারণ করুন আর এই নিবারণই আপনার জীবনকে একটা শ্রেষ্ঠ স্তরে পৌঁছে দেবে তাহলে ক্রোধ থেকে দূরে থাকুন সুপ্রসন্ন থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বর্ষা কখনো অনুভব করে দেখেছেন এই বর্ষা আকাশ থেকে বর্ষার ফোঁটা ঝরে পড়ে মিষ্টি ফোটা শীতল ফোটা মনকে পবিত্র করে তোলে ধরিত্রীর তৃষ্ণা নিবারণ করে আশপাশটা সবুজে ভরিয়ে তোলে এবার এই রকম জল আমরা কুঁয়ো থেকেও পেতে পারি যদি আমরা ভেবে দেখি যে বর্ষা এবং কুঁয়োর জলের মধ্যে পার্থক্য কি তবে পার্থক্য আছে পার্থক্য হল ভাগ্য এবং কর্মের বর্ষা হল ভাগ্য প্রকৃতির যখন ইচ্ছে হবে তখন বর্ষা হবে কিন্তু কুঁয়ো আমরা এমনি এমনি পাই না কর্ম এবং পরিশ্রমের দ্বারা একে প্রাপ্ত করতে হয় এই ধরিত্রীকে খড়তে হয় অনেক ঘাম ছড়াতে হয় তবেই আমরা একটা কুঁয়ো প্রাপ্ত করতে পারি এবার এই বর্ষা এটা সারা বছর হয় না কিন্তু কুঁয়ো এটা বছরের পর বছর আমাদের তৃষ্ণা নিবারণ করে এবার এর থেকে আমরা কি শিক্ষা লাভ করি এটাই যে আপনি ভাগ্যের উপর বিশ্বাস রাখুন কিন্তু নিজের কর্মের উপর আস্থা রাখুন কারণ কর্ম এবং পরিশ্রম আপনাকে এই সংসারের যে কোনো শিখরে পৌঁছে দিতে পারে তাহলে নিরন্তর প্রয়াস করুন কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে বড়ই বিচিত্র এক শব্দ আছে মূল্য এর প্রয়োগ আমরা জীবনেও করে থাকি আবার ব্যবসাতেও করে থাকি একজন উদ্যোগপতি সবসময় বলেন ব্যবসার মূল্য সবসময় উচ্চমান হওয়া উচিত তাতে লাভ বেশি অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি পরোপকারী যিনি ঈশ্বরের দর্শনের অভিলাষী তিনি বলেন জীবনের মূল্য সব থেকে উচ্চমান হওয়া উচিত অনেক সময় মানুষ কি করে থাকেন ব্যবসার এই মূল্য তা উচ্চতার শিখরে পৌঁছনোর লোভে জীবনের মূল্য নামিয়ে ফেলেন যেখানে এই সমগ্র সংসার প্রেমের দ্বারা চালিত হয় প্রেমই হল এই সংসারের আধার এবার যদি আপনি প্রেম করতে শিখে যান তাহলে ব্যবসাতে নিশ্চিত লাভের সাথে সাথে কীর্তি এবং যশ লাভও করতে পারবেন তা আমি নিশ্চিত বলতে পারি কারণ ব্যবসাতে ওঠা নামা এসব চলতেই থাকে জীবনকে আপনি যদি একবার উচ্চতায় নিয়ে যেতে পারেন তাহলে তা কখনোই নামবে না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের গৃহে অনেক কক্ষ রয়েছে কিন্তু এমন কি আছে যে একটাই থাকে আমাদের গৃহের দ্বার এমন কেন হয় অনেক দ্বার তো থাকতেই পারে ভেবে দেখুন একটা বিশাল ভবন রয়েছে তার চতুর্দিকে অনেক দ্বার আছে ভালোই হবে যাতায়াত করতে সুবিধা হবে কিন্তু এমন আমরা কেন করি না এবার আপনি বলবেন যে এটার উত্তর তো সহজ যতগুলো দাঁড় থাকবে ততজন দাঁড় ভালো থাকবে কে কখন কোথা থেকে আসবে কোথায় চলে যাবে সেদিকে খেয়াল থাকবে না চুরির সম্ভাবনাও বেড়ে যাবে যাক এই বিষয়ে অন্তত আপনি বোঝেন সেই জন্য আপনার গৃহে একটাই দ্বার রয়েছে কিন্তু আপনার মনের বিষয় কি জানেন আপনার মনেও কি কোনো দ্বার আছে নেই তার মানে যে কোনো ব্যক্তি যেখান থেকে খুশি আসতে পারে আর আপনার মনে যা খুশি প্রবেশ করিয়ে চলে যেতে পারে কোনো বাধার সম্মুখীন না হয়ে কোনো ব্যক্তি আপনার মনে যা কিছু প্রবেশ করিয়ে চলে যাবে তা সে আমাদের পক্ষে শুভ হোক অশুভ হোক বা যতই ঘাতক হোক না কেন সেই ভাবনা হতে পারে বাসনাময় ক্রোধে পরিপূর্ণ মতভেদে পরিপূর্ণ বিদ্বেষ বা অহংকারে পরিপূর্ণ বা কোনো ব্যর্থ ভাবনা হতে পারে বিশ্বের যে কোনো ভাবনা মনে এসে বসবাস করতে পারে এবার মনে যা ভাবনা থাকবে মন সেটাই অনুভব করবে নেতিবাচক ভাবনা যদি মনে ঘর করে মন সুখ অনুভব কী করে করবে সেই জন্য আবশ্যক হল মনের মাঝে ইতিবাচক সত্তার দ্বার গড়ে তোলা অর্থাৎ কোনো ভাবনা যদি আসে এবং ইতিবাচক হয় তাহলে তাকে মনে প্রবেশ করতে দিন যদি তা আপনাকে আর্থিক সামাজিক পারিবারিক আধ্যাত্মিক লাভ দেয় তাহলে তাকে প্রবেশ করতে দিন যদি না দেয় যদি তা নেতিবাচক ভাবনা হয় তাকে দ্বার থেকেই আবার ফিরিয়ে দিন যত শুভ চিন্তায় থাকবে এই মন ততই শুভ হবে আপনার জীবন আর এই মন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এবার ধরুন আমাকে দারুকা থেকে হস্তিনাপুর যেতে হবে আর পথে আমি প্রত্যেকটা এমন স্থানে দাঁড়াচ্ছি যেখানে আমার মনে আপ্লুত করার মতো কোনো দৃশ্য দেখতে পাচ্ছি বা কোনো ব্যক্তিকে দেখতে পাচ্ছি বা কোনো প্রসঙ্গ দেখতে পাচ্ছি বা কোনো নাটক দেখতে পাচ্ছি তাহলে কি আমি কখনো হস্তিনাপুরে উচিত সময় পৌঁছতে পারব কখনোই নয় মানুষকেও ঠিক এই কথাটাই মাথায় রাখতে হবে মানুষ মনের মধ্যে একটা লক্ষ্য স্থির করেন সেই পথে অগ্রসর হয়ে পড়েন এবার সেই পথে এগোতে এগোতে অনেক মানুষজন অনেক ঘটনা অনেক সমস্যা চলে আসে যার ফলে তার মন বিচলিত হয়ে পড়ে যদি মন বিচলিত হয়ে যায় তাহলে লক্ষ্যের প্রতি কীভাবে একাগ্রচিত্ত হবেন সেই জন্য অত্যন্ত আবশ্যক যে আপনি সময়ের সদ্ব্যবহার করুন সেই পথে চলার জন্য সেই পথে সামনে এগোতে থাকুন চোখ থাকবে শুধু লক্ষ্যের দিকে যখনই আপনি বুঝবেন যে আপনি লক্ষ্যভ্রষ্ট হচ্ছেন আবার সেই পথে নিজেকে টেনে আনুন ঠিক এইভাবেই এগোতে থাকুন সাফল্যের শিখরে গিয়ে পৌঁছন আর সেখানে গিয়ে আনন্দের সাথে উচ্চ স্বরে বলুন রাধা রাধা কখনো কোনো নদীকে দেখেছেন একই আকার একই স্থান শুধু প্রবাহিত হতে থাকে এর মধ্যে কখনো কোনো অপদ্রব্য ফেলে দেখুন দেখবেন সেটা বেশিক্ষণ সেখানে থাকে না সেটা নদীর সাথে বইতে থাকে আর বয়ে যেতে যেতে সাগরে সমাহিত হয়ে যায় আর শেষ পর্যন্ত সাগর সেটাকে তটে ফেলে দেয় কিছুটা এমন হওয়া উচিত আমাদের বিচারধারাও এক স্থানে তা স্থগিত হওয়া উচিত নয় এটা সবসময় প্রবাহমান হওয়া উচিত তবেই আমাদের চেতনা আমাদের মূল্যবোধ এবং আমাদের স্মৃতি এই তিনটি শ্রেষ্ঠ থাকবে আর এটাই হলো পুকুর এবং নদীর মধ্যে পার্থক্য নদীতে জল সবসময় বয়ে চলে সেই জন্য পবিত্র থাকে শুদ্ধ থাকে এবং পরিষ্কার থাকে আর সেখানে এই পুকুরের তলদেশে সব জমা হতে থাকে আর সেই জন্য তা অপবিত্র হয়ে যায় তাই সবসময় এই বিচারধারা প্রবাহমান রাখুন যদি মনে কোনো ভাবনা চলে আসে সেখানেই থেকে যায় এবং বিদ্যে থাকে তাহলে তা বের করে দিন তাকেও বয়ে যেতে দিন এবং তার যা উত্তর হবে তা সময়ের সাথে আপনার সামনেই চলে আসবে শুধুই নদীর মতো প্রবাহমান হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা